আধার কার্ডের আইনে বা আধার কার্ডের ওপরে স্পষ্টভাবে লেখা আছে যে আধার কার্ড কারোর পরিচয়পত্র বা নাগরিকত্বের প্রমাণ হতে পারে না। দুই, আধার কার্ড যদি গ্রহণও করতে বলে, জাল আধার কার্ড গ্রহণ করবার কথা সুপ্রিম কোর্ট বলছে না। সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এমন বহু আধার কার্ড পাওয়া যাচ্ছে যে ব্যক্তির কার্যত কোনো অস্তিত্ব নেই, তো সেখানে আধার কার্ড কার্যত অপ্রাসঙ্গিক হয়ে যাবে। যে আধার কার্ড বারাসাত থেকে, মধ্যমগ্রাম থেকে, বারুইপুর থেকে এবং সাম্প্রতিককালে শিলিগুড়ি থেকে ইস্যু করা হয়েছে, সেই আধার কার্ড গ্রহণ করবার কথা সুপ্রিম কোর্ট বলেনি। যে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট গত 6 মাসের মধ্যে বিভিন্ন সীমান্তবর্তী জেলায় পশ্চিমবঙ্গে পঞ্চায়েত থেকে ইস্যু করা হয়েছে, তাকে গ্রহণ করবার কথা সুপ্রিম কোর্ট বলেনি। একটা রাজনৈতিক দল সম্পূর্ণ ইস্যুহীনতার মধ্যে চলে গিয়েছে। আতঙ্ক এতটাই যে মৃত ভোটার সম্পর্কে বলছে যে মারা গেছে তো কি হয়েছে, সেও তো কারোর বাবা ছিল, সেও তো কারোর জেঠু ছিল, সেও তো কারোর মানুষ ছিল। তাই মানবিক মুখ নিয়ে মৃত ব্যক্তির নামটাও তার প্রতি সম্মান জানাতে ভোটার লিস্টে রেখে দেয়া হোক, এই মতকে মনে হয় সুপ্রিম কোর্ট সমর্থন করেনি।
সুপ্রিম কোর্টের তরফ থেকে যে বিবৃতি সামনে এসছে সেখানে স্পষ্টত বলা হচ্ছে যে আদালত চায় না যে ভোটারদের বা সাধারণ মানুষকে কোনো রাজনৈতিক কর্মীর ওপর নির্ভর করতে হোক। শুধুমাত্র রাজনৈতিক কর্মী নন, যারা এই নির্বাচনের একেবারে বুথ স্তরের অফিসার রয়েছেন, আধিকারিক রয়েছেন, এই নির্বাচনী ক্ষেত্রে তাদের নাম খুঁজে বার করার জন্য সেই আধিকারিকদের ওপরও নির্ভরশীল হতে হোক, এমনটা কিন্তু সুপ্রিম কোর্ট চায় না। এবং সেই কারণেই মাননীয় বিচারপতিদের বক্তব্য হচ্ছে যে এই গোটা বিষয়টা, অর্থাৎ যে 65 লক্ষ ভোটারের নাম বাদ গিয়েছে সেই 65 লক্ষ মানুষ তারা যাতে নিজেদের নাম অতি সহজে তারা খুঁজে পান সেই বন্দোবস্ত নির্বাচন কমিশনকে করতে হবে। নির্বাচন কমিশনকে তাদের ওয়েবসাইটে এই 65 লক্ষ মানুষের নাম প্রকাশ করতে হবে এবং তার পাশাপাশি সেখানে লিখতে হবে যে এই 65 লক্ষ মানুষের নাম কেন বাদ গিয়েছে, অর্থাৎ কি কারণে নির্বাচন কমিশন মনে করলো যে এই ভোটারদের আর নির্বাচনী তালিকায় থাকার কোনো যোগ্যতা নেই বলে তাদেরকে বাদ দেওয়া হয়েছে, সেটা প্রকাশ করতে হবে। পাশাপাশি বলা হয়েছে যে এই বিহারের একটা বড় অংশের মানুষ তারা গ্রামীণ এলাকায় থাকেন, সেখানে হয়তো ইন্টারনেট পরিষেবা উপলব্ধ নেই বা সেখানকার মানুষ যারা আছেন তারা ইন্টারনেট ব্যবহার করতে পারছেন না বা পারেন না। সেই কারণে বলা হয়েছে যে ডিস্ট্রিক্ট যে ইলেকটোরাল অফিসার বা জেলা স্তরের যিনি নির্বাচনী আধিকারিক রয়েছেন তার ওয়েবসাইটে যেমন থাকবে, পাশাপাশি একেবারে বুথ ভিত্তিক করে সেখানে যে বিডিও অফিস রয়েছে সেই বিডিও অফিসের যে নোটিশ বোর্ড রয়েছে সেখানেও কিন্তু এই 65 লক্ষের যে ফিজিক্যাল কপি রয়েছে বা হার্ড কপি রয়েছে সেটাও কিন্তু সেই নোটিশ বোর্ডে আটকাতে হবে, যাতে মানুষ গিয়ে সেখানে দেখতে পারেন বা তার প্রতিবেশীরা, পরিবার পরিজনরা গিয়ে দেখে বলতে পারেন যে সেই ব্যক্তির নাম ভোটার তালিকায় কেন নেই বা কেন সেখান থেকে বাদ পড়েছে। অর্থাৎ সব মিলিয়ে নির্বাচন কমিশনের যুক্তি হলো যে এখন এই সুপ্রিম কোর্টের যুক্তি হলো যে নির্বাচন কমিশনের তরফ থেকে এখনো যা যা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে সেই পদক্ষেপকে কোথাও গিয়ে তারা আটকাচ্ছেন না।
বেশ।
সেখানে।